সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে নিরাপদ নির্বাচন হবে না সহজ কথা নির্বাচন আঞ্জাম দিবে কারা প্রশাসন প্রশাসন কি সংস্কার হয়েছে এখনো কি পুলিশের অ্যাক্টিভিটিস বেড়েছে তা নির্বাচনটা দিবে কে করবে কে আবারও তো দখলদারি হবে আবার খুন খারাপই হবে আবার দখলদারী নির্বাচন হবে এই নির্বাচন না। আমরা নির্বাচন চাই নিরপেক্ষ নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সেই নির্বাচন টিকবে না প্রস্তবিদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন আমরা চাই না আমরা চাই গ্রহণযোগ্য নির্বাচন নিরাপক্ষ নির্বাচন যে নির্বাচনের সবাই অংশগ্রহণ করবে নিরাপেক্ষভাবে ভোট দিতে পারবে যেটা জবরদস্তি হবে না দখলদারি হবে না চিন্তাই হবে না এর সংস্কারের আগে নির্বাচন দিলে সে নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন মানুষ গ্রহণ করবে